আপনি প্রশাসনের পাহারা দিয়ে আপনি গুনাহ ছাড়াবেন, প্রশাসনের পাহারা দিয়ে ঘুষ থেকে আপনি দূরে রাখবেন, প্রশাসনের পাহারা দিয়ে আপনি নির্যাতনকে দূরে রাখবেন, কিন্তু যখন সে নিরিবিলি হয়ে যাবে, নিবৃত্ত হয়ে যাবে, মানুষের অগোচরে চলে আসবে, সে তার আসল চরিত্রের মাধ্যমে, সে তার ভিতরে লুকিয়ে রাখা চরিত্রের মাধ্যমে ঘুষ খাওয়া আবার শুরু করে দিবে, অন্যায় করা আবার শুরু করে দিবে। থানার মধ্যে গেলে মানুষকে সঠিক বিচার দিবে না। এই অপরাধগুলো সমাজ থেকে কখনো দূর হবে না যদি তাকওয়া না থাকে। প্রাণের ভাইরা, প্রাণের ভাইরা, তাকওয়াটাকে আল্লাহ রব্বুল আমিন এতটাই পাওয়ারফুল বানিয়ে দিয়েছেন। একটা মানুষ যদি হারাম কাজ ছেড়ে দেয়, একটা সুদখোর মানুষ যদি হারাম কাজ ছেড়ে দেয়, আল্লাহর ভয়ের কারণে যদি সেই মালিককে পাওয়ার জন্য যদি হারাম কাজ যদি ছেড়ে দেয়, সুদ খাওয়া যদি ছেড়ে দেয় একমাত্র আল্লাহর ভয়ের কারণে, আল্লাহ রব্বুল আমিন ওই তাকওয়ার মাধ্যমে তাকে আল্লাহ রব্বুল আমিন এত দামি রিজিক দিবেন যেই রিজিক সে আর কখনো কল্পনাও করে নাই। কোন সুবহানাল্লাহ। আল্লাহ রব্বুল আমিন বলেন, ওয়া মাইয়াত্তাকিল্লাহা ইয়াজআল লাহু মাখরাজা ওয়া ইয়ারযুকহু মিন হাইসু লা ইয়াহতাসিব। আল্লাহ রব্বুল আমিন বললেন, যে ব্যক্তি তাকওয়া অবলম্বন করবে, আল্লাহ রাব্বুল আমিন বলেছেন তাকওয়া অবলম্বন যদি করে, আল্লাহ রাব্বুল আমিন তাকে সব ধরনের বিপদ থেকে হেফাজত করবেন এবং ওই তাকওয়ার বদৌলতে আল্লাহ রাব্বুল আমিন তাকে অগণিত এবং বেহিসাব রিজিক দিয়ে দিবেন। প্রাণের ভাইরা, জুনাইদ জমশেদ রহমাতুল্লাহি আলাইহি বললেন, আমি যখন আমি যখন এই গান গাওয়া ছেড়ে দিয়েছি আমার অভাব চলে আসছে, আমি যখন গানের মাধ্যমে ইনকাম করা যখন ত্যাগ করে দিয়েছি আমার অভাব চলে আসলো। তিনি বললেন, তখন আমার মনের মধ্যে মাওলানা তারেক জামিল হাফিজাহুল্লাহর কথা স্মরণ হয়ে গেল। তিনি বলেছিলেন, তুমি যদি আল্লাহর ভয়ে, যদি আল্লাহর জন্য যদি কোনো কিছু চাও, আল্লাহ রাব্বুল আমিন এর জন্য তোমাকে বিকল্প আরো দামি রিজিক দিয়ে দিবেন। কোন সুবহানাল্লাহ। বিশ্বনবী বলেছেন, ওয়াইন তারাকাহা লি আজলি ওয়াইন তারাকাহা মিন আজলি, কোন মানুষ যখন গুনার কাজ আমার জন্য ছেড়ে দেয়, আল্লাহ রাব্বুল আমিন বললেন ওই বান্দার জন্য ফাকতুবুহা হাসানাতান, প্রাণের বাইরে আল্লাহ রাব্বুল আমিন ওই বান্দার জন্য দামি একটা পুরস্কার রেখে দিয়েছেন। কোন সুবহানাল্লাহ। এই জুনায়েদ জামশেদ রহিমাহুল্লাহ উনি বলেন, আল্লাহর ভয়ে এই গুনার কাজ, গানের এই গান গাওয়ার মতো এই পেশা যখন আমি ত্যাগ করলাম, আল্লাহ রব্বুল আমিন প্রাথমিক পর্যায়ে আমাকে অভাব দিয়েছেন, কিন্তু পরবর্তীতে আল্লাহ আমাকে এত দামি রিজিক দিয়েছেন, এত এত সম্মানের রিজিক দিয়েছেন, যেটা আমার কখনোই কল্পনার মধ্যে আসে নাই। সুবহানাল্লাহ।
এই জন্য প্রাণের ভেড়া, তাকওয়ার দরকার আছে না নাই? যে কোনো গুনাহ যদি কারো দ্বারা হয়ে যায়, আপনি তাকওয়া যদি দিলের ভিতরে থাকে কখনো গুনাহ হবে না। সুদের মতো যদি, ঘুষের মতো অপরাধ যদি আপনি তাকওয়ার কারণে ছেড়ে দেন, আল্লাহ রাব্বুল আলামিন ওই রিজিকটাই আপনাকে আরেকটা সম্মানিত মাধ্যমের মাধ্যম দ্বারা আপনার ঘরে পৌঁছায় পৌঁছায় দিবেন। কোন সুবহানাল্লাহ।